দুঃস্বপ্নেও ভাবিনি এমন দিন দেখতে হবে, এমন মন্তব্য করেছেন প্রীতি জিন্তা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস বিশ্বের অন্যতম বিলাসবহুল শহর। হঠাৎ দাবানলের আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে এ শহরের স্থানীয় লাখো মানুষ। বাদ যায়নি রূপালী পর্দার তারকারাও। ছোট পর্দা থেকে বড় পর্দা, একাধিক তারকার বসতবাড়ি ভয়াবহ আগুনে পুড়ে ছাই। চোখের জলে হাহাকার করছে হলিউড তারকারা। শুধু হলিউড তারকারাই নন, বলিউডের বেশ কিছু খ্যাতনামা তারকাও থাকেন এই শহরে। বলি অভিনেত্রী প্রীতি জিন্তা তাদের মধ্যে অন্যতম। সেখানকার নাগরিক জ্যান গুডএনাফকে বিয়ের পর থেকে সেখানেই থাকেন প্রীতি। দুই যমজ সন্তান রয়েছে তার। চোখের সামনে একের পর এক বাড়ি পুড়ে যেতে দেখেছেন। এমন দৃশ্য যে লস অ্যাঞ্জেলস শহরে কখনো দেখতে হবে কল্পনাতীত ছিল নায়িকার। নিজের এক্স হ্যান্ডেলে প্রীতি জানিয়েছেন এখন তারা সুরক্ষিত আছেন। তবে অভিনেত্রী বিগত কয়েক ঘন্টা যা দেখেছেন তা অবিশ্বাস্য। প্রীতি লিখেছেন, দুঃস্বপ্নেও ভাবিনি এমন দিন দেখতে হবে লস অ্যাঞ্জেলসে, যেখানে একের পর এক বাড়ি পুড়েছে, লোকদের বাড়ি থেকে বের করে নিয়ে আসতে হচ্ছে। অভিনেত্রীর কথায়, আকাশ ঢেকে গিয়েছে ধূসর কালো ছায়ায়। সারাক্ষণ একটা ভয়, যদি এই দমকা হাওয়া না কমে তাহলে কি হবে আমার সন্তানদের ও আমার বাড়ির বয়স্কদের। তবে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, আমরা এখন নিরাপদে রয়েছি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।